নমস্কার বন্ধুরা, আপনারা কি ছাদ বাগানে কিংবা মাটিতে লাউ চাষ করেছেন, কিন্তু আপনাদের লাউ গাছে বেশি পরিমাণে স্ত্রী ফুল আসছে না, বা স্ত্রী ফুল এলেও স্ত্রী ফুলগুলো কি ছোট অবস্থাতেই পচে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের লাউগুলো যদি ছোট অবস্থাতে পচে যায় তাহলে আজকের এই ভিডিওতে খুব অল্প খরচের মধ্যে এমন একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাবো, যে দ্রবণটি তৈরি করে আপনার লাউ গাছে দিলে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং একটি লাউ ছোট অবস্থায় পচে যাবে না। তো চলুন বন্ধুরা, কিভাবে দ্রবণ তৈরি করতে হবে সেটা দেখে নেওয়া যাক। এই দ্রবণ তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে দুটো তিনটে রসুন নিয়ে নিতে হবে। তারপর এরকম একটি পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। এবার রসুনগুলোকে আমাদেরকে সুন্দরভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রসুনগুলোকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে রসুনগুলো আমাদের এই পাত্রে দিয়ে দিতে হবে। তারপরে রসুনগুলো আমাদেরকে সুন্দরভাবে বেটে নিতে হবে। আমার অল্প গাছ, সেক্ষেত্রে আমি অল্প করে বেটে নিচ্ছি। আপনারা যদি বেশি গাছ থাকে সেক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে রসুন নিতে পারেন। তবে অবশ্যই আমরা একটু পাতলা করে এভাবে বেটে নেব। প্রয়োজন হলে একটু জল দেব। বাটার সময় আরও একটি ফাঁকা পাত্র নিয়ে নেব আর সেই পাত্রে এই রসুনগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি রসুনগুলো কিভাবে দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রে দুশো মিলি মতো প্লেন জল নিয়ে নেব। এই দুশো মিলি জলের মধ্যে আমরা ওই বাটা রসুনটাকে নিয়ে এইভাবে খুব ভালোভাবে নেড়ে নেব, যাতে জলের সাথে ভালোভাবে মিশে যায়। এবার এটাকে আমরা একটি জায়গায় তেইশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা রেখে দেবো। এটা খুবই পাওয়ারফুল একটি জিনিস। এবার লাগবে আমাদের কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা হলে কিন্তু হবে না। কাঁচা লঙ্কাগুলোকে আমরা সুন্দরভাবে কেটে নেব। অনেক সময় দেখবেন বিভিন্ন রকম পোকামাকড় আমাদের লাউগুলোকে ছোট অবস্থাতেই ফুটিয়ে দেয়। তো কাঁচা লঙ্কা যদি আমরা সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সেই পোকাটা আমাদের লাউ ছোট অবস্থাতেই ফুটিয়ে দেয়, সেই পোকা দূর হবে বা সেই পোকাটা কিন্তু চলে যাবে। আমাদের বাগান থেকে এইভাবে কাঁচা লঙ্কাগুলো সংগ্রহ করে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে সেই পাত্রে আবারও ওই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি সুন্দরভাবে বেছে নেব। বন্ধুরা, একেবারে পাতলা করে আমি বেছে নেব। এই কীটনাশকটা বা এই ফার্টিলাইজারটা, এটা দুটোরই কাজ করবে। কীটনাশক এবং ফার্টিলাইজারটা আপনারা একবার দিলে বুঝতে পারবেন যে এটা কতটা পাওয়ারফুল। একটি ফার্টিলাইজার বা কীটনাশক আপনারা যখনই তৈরি করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। তো আমরা এখন আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নেব এবং সেই পাত্রে আমরা কাঁচা লঙ্কাগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো। এখানে আমি প্লেন দুশো মিলি মতো জল দিয়ে দেবো। তো দর্শক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্লেন জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা সুন্দরভাবে নাড়িয়ে নেব। এরপর এই দ্রবণটাকে আমরা এক থেকে দু ঘন্টার মতো একটি জায়গায় রেখে দেবো।
এবার যে কাজটা করতে হবে, আমাদের লাগবে একটা পেঁয়াজ। দর্শক, আপনারা জানেন পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে। আমরা যখনই পেঁয়াজ কাটি দেখবেন চোখ জ্বালাপোড়া করে। এছাড়াও পেঁয়াজের মধ্যে আয়রন এবং আরও বিভিন্ন রকমের উপাদান থাকে, কিন্তু আমরা ইতিহাসের মধ্যে পেয়ে থাকি যা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকরী। আমরা যদি সঠিকভাবে আমাদের লাউ গাছে বা অন্য কোনো গাছে পেঁয়াজকে দিতে পারি, তাহলে পেঁয়াজের মধ্যে যেমন কীটনাশকের কাজ করবে, তেমনি ফার্টিলাইজারের কাজও করবে। তাই জন্য আমাদের পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমরা আরও একটি ফাঁকা পাত্র নিয়ে নেব। সেই পাত্রে আমরা এই পেঁয়াজগুলোকে কেটে নিলাম। এগুলোকে আমরা সুন্দরভাবে দিয়ে দেবো। এখানেও আমরা দু থেকে তিনশো মিলি প্লেন জল দিয়ে দেবো। প্লেন জল দিয়ে দেওয়া হয়ে গেলে এই পেঁয়াজগুলিকে আমরা চব্বিশ ঘন্টার জন্য একটি জায়গায় ভিজিয়ে রেখে দেবো। আমরা একদিন ভিজিয়ে রাখতে পারি। পেঁয়াজের ক্ষেত্রে এই কথাটি মনে রাখবেন, বেশি দিন ভিজিয়ে রাখা যাবে না। তবে আমরা এটা নেড়েচেড়ে একটি জায়গায় রেখে দেবো। এবার যে কাজটা আমাদের করতে হবে, আরও একটি ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। দর্শক, এবার এই পাত্রে যে প্রথমে রসুনটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। অবশ্যই আমরা সুন্দরভাবে ছেঁকে নেব, তা না হলে কিন্তু এই ফার্টিলাইজারটা আমাদের তৈরি করতে পারবো না। ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা যে মরিচ বা কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ছেঁকে নেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে এখানে ছেঁকে নিচ্ছি। এইবার দুটো দ্রবণ যখনই আমরা অ্যাড করে দেব তখনই এই সারটা কীরকম ঝাঁঝ আর কতটা পাওয়ারফুল একটি জিনিস এটা আপনারা দেখতে পাবেন। এর মধ্যে আবার পেঁয়াজের খোসা থেকেও আমি অ্যাড করে নেব। পেঁয়াজের খোসা ভেজানো জলটা সেটাকে আমি সুন্দরভাবে ছেঁকে নেব। এই তিনটে দ্রবণকে একসঙ্গে মিক্স করে এবার আমি একটু সময় নেড়ে চেড়ে নেব। অনেকের মনে প্রশ্ন থাকে যে এই ফার্টিলাইজারটা আমরা সংরক্ষণ করতে পারবো কি না। আমরা দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করতে পারি, কিন্তু সংরক্ষণ করে রাখার জন্য যাতে ছত্রাক না হয় সেজন্য আমাদের বাড়িতে যদি ভিনিগার থাকে তাহলে এর সাথে আমরা এক ছিপি মতো ভিনিগার মিক্স করে রাখবো। তাহলে কিন্তু এই ফার্টিলাইজারটা আমরা কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবো, এতে ছত্রাক হবে না আর এটা খারাপও হবে না। তাই ভিনিগার দিয়ে এই দ্রবণটাকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। কিন্তু এটা যদি আমরা সরাসরি আমাদের লাউ গাছে দিই তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যেতে পারে। তাই এর মধ্যে আরও কিছুটা পাঁচশো মিলি মতো জল মিক্স করে নেব। এবার একটি বোতলে আমরা এটাকে ভরে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লেন জল দিয়ে দিচ্ছি, তার সঙ্গে এখানে আমি যে ফার্টিলাইজারটা তৈরি করলাম সেটা এখানে পাঁচ থেকে ছয়শো মিলি মতো মিক্স করে দেব। তারপরেই এটাকে আমরা গাছে স্প্রে করে দেবো। আপনারা বিকেলে কিংবা দুপুরে চড়া রোদে নয়, সকালে কিংবা বিকেলে আপনারা গাছে স্প্রে করবেন। এছাড়া যাদের লাউ গাছে কিছুতেই স্ত্রী ফুল আসে না তাদেরকে নিতে হবে দুটি পাকা কলা। দুটি পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়ামের অভাবে কিন্তু আমাদের গাছে ফুল ফল হয় না বা ফুল ফল আসতে দেরি হয়। তাই দুটি পাকা কলার খোসাকে নিয়ে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে পাকাগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব।
আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নেব আর এই পাত্রে আমরা পাকা কলার খোসাগুলোকে দু তিন দিনের মতো ভিজিয়ে রেখে দেবো। তারপর আরও যে পরিমাণ জল দেওয়া হয়েছিল তার সমান সমান জল আরও মিশিয়ে আমাদের গাছের গোড়া থেকে চার আঙুল ছেড়ে দিয়ে আমাদের গাছে স্প্রে করতে হবে। এছাড়া যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফোটাতে চান, তারা গাছে মিরাকল অন স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই মিলি জল দিয়ে তাহলে দেখবেন খুব সহজেই প্রচুর স্ত্রী ফুল আসছে। মিরাকলের জায়গায় অন্য কিছু ব্যবহার করতে পারেন। এটা আমরা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়। এছাড়া যাদের কাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যদি কীটনাশক এক লিটার দু মিলি স্প্রে করে দেন, সেসব সমস্যা দূর হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।